আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামের খাঁটি স্বাদের এক দারুণ রেসিপি সিম পাতার ভর্তা। যারা শাক পাতা ভালোবাসেন তাদের জন্য হবে এটি একেবারেই স্পেশাল। খুব সহজে এবং কম উপকরণে অসাধারণ স্বাদ পাওয়া যায়। চলুন রেসিপিটি শুরু করা যাক। আর ভর্তা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি কচি শিম পাতা। এখানে আমি একদমই ফ্রেশ কচি শিম পাতা নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কতটা ফ্রেশ আর টাটকা। আমি গাছ থেকে মাত্র তুলে নিয়ে এসেছি। আর এখন আমি সবগুলো পাতাকে ভালো করে পরিষ্কার করে নিব। শিম পাতা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এটি হজম শক্তি বাড়ায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আরও অনেক কিছু কিন্তু শিম পাতা থেকে আর কি পাওয়া যায়। তো এই তো আমি যেগুলো একটু কচি না, মানে কচি ছাড়া যে শিম পাতাগুলো যদি নেন তাহলে সেগুলো কিভাবে পরিষ্কার করবেন সেটা আর কি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভেতরে রসগুলো নিইনি, শুধু পাতগুলোকে নিয়েছি আর এভাবে কিন্তু আমি এটা বেছে নিয়েছি। আর যেগুলো কচি সেগুলো কিন্তু আমি এই তো এভাবে পাতগুলো নিয়ে নিয়েছি, আর ভেতরে যে আঁশগুলো আছে সেগুলোও কিন্তু নিয়ে নিয়েছি, আমি সেগুলো ফেলিনি। আর এভাবে কিন্তু আমি সবগুলো পাতা বেছে নিয়েছি। আর এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব। আর ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেশি রসুন একটা, আর নিয়েছি একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ আর শুকনো মরিচ নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। এখন এটা আমি একটু ভেজে নিব। যারা এ পর্যন্ত আমার চ্যানেলের সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছুকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি সবগুলোকে কিন্তু তুলে নিব। আর এরপর ওই একই কড়াইতে আমি ধুয়ে রাখা শিম পাতাগুলোকে দিয়ে দিলাম। তো আমি শিম পাতা দেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। এখন সব কিছুকে একটু নাড়াচাড়া করে দিব। আর এর মধ্যে আমি আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। যেহেতু এগুলো কচি শিম পাতা, তো এগুলো কিন্তু সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। তো আমি সামান্য একটু পানি দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু শিম পাতাগুলো সেদ্ধ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু শিম পাতাগুলোকে ভালো করে সেদ্ধ করে এর থেকে যে এক্সট্রা পানিটা আছে সব কিছুকে কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর এখন আমি এগুলোকে শিলপাটায় নিয়ে নিয়েছি। এগুলো ঠান্ডা যখন হয়ে গিয়েছে তখন আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো চাইলে আপনারা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন বা বাটনিতেও বেটে নিতে পারেন। তো আমি কিন্তু এটা শিলপাটাই করছি। আর এই তো আমি সমস্ত পাতাগুলোকে ভালো করে চিকন করে আর কি বেটে নিয়েছি মিহি করে। এখন আমি এগুলোকে তুলে নিব আর ভর্তাটা বানিয়ে নিব।
চাইলে কিন্তু আপনারা শিম পাতার সাথে পেঁয়াজ মরিচটাকেও বেটে নিতে পারেন, কিন্তু আমি আলাদাভাবেই করি, আমার কাছে এভাবেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখানে কাঁচা মরিচ আর শুকনো মরিচ নিয়েছি আর সামান্য একটু লবণ নিয়েছি। এখন হাত দিয়ে আমি মরিচগুলোকে ভালো করে চটকে নিচ্ছি। আর এই মরিচগুলো যখন চটকানো হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে যে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা ছিল, তো পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি। এখন রসুনগুলোকে আমি হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি। তো আমি এটা একদমই ম্যাশ করে ফেলবো না, একটু আস্তে আস্তে রাখবো, কারণ খাওয়ার সময় এটা আস্ত থাকলে বেশি ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি। আর এখন আমি শিম পাতার সাথে সমস্ত কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই কালারফুল হয়, মানে একদমই সবুজ কালারটা থাকে, দেখতে ভীষণই ভালো লাগে। আর খেতে তো ভীষণই মজা, কি বলবো, একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এটা আসলে কতটা মজার হয় খেতে। এরপর সব শেষে আমি কাঁচা সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এ তো দেখতে পাচ্ছেন আমার ভর্তা বানানো কিন্তু হয়ে গিয়েছে, আর এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এই তো দেখতে পাচ্ছেন সামান্য কিছু উপকরণে তৈরি হয়ে গেল মজাদার শিম পাতার ভর্তা। যারা শাক পাতা পছন্দ করেন না, আমি বলবো তারা একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খাবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে খেতে। আর যারা গ্রামের শাক সবজি পছন্দ করেন তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।